সখীরা সবাই যখন রাধে রাধে নাম করছে, তখন সুদামা শুনে বলছে, তোমরা রাধে রাধে বলছো কেন, বলো কৃষ্ণ কৃষ্ণ, আর না হলে কানহা কানহা। তখন সখীরা আবার রাধে রাধে বলতে শুরু করলো। তখন হঠাৎ করে একটা কীট মারা গেল। তখন বলছে, দেখছো না রাধে রাধে বলতে কীটটা মারা গেল, কৃষ্ণ কৃষ্ণ বলো, তোমরা রাধে কানহা কানহা বলো। তখন আবার সখীরা রাধে রাধে বলছে, রাধে রাধে বলতে আবার একটি প্রজাপতি উড়ছিল, তো সেটিও মারা গেল। তখন সুদামা বলছে, দেখছো না রাধে রাধে বলতে প্রজাপতিটাও মারা গেল। তখন হঠাৎ একটি পেছন থেকে একটা ছোট্ট বাচ্চা মেয়ে এসে সুদামাকে ধরে বলছে, রাধা রাধা বলো। তখন বলছে, না না, তোমাকে রাধা রাধা বলা যাবে না, তুমি এক্ষুনি মারা যাবে, দেখছো না কীট হতে প্রজাপতি হতে মারা গেল রাধা রাধা শুনতে। তখন ছোট্ট মেয়েটি বলল, আসলে রাধা রাধা শুনে আমি ছোট্ট কীট থেকে আমি প্রজাপতি হয়েছি, সেখান থেকে আমি মনুষ্য জন্ম লাভ করেছি। তো চুরাশি লক্ষ যোনির পর মনুষ্য জীবন আমরা লাভ করে থাকি, কিন্তু ওই ছোট্ট মেয়েটি রাধে রাধে শুনে দুইবার শোনার পরেই, দু জন্ম পরে সে মনুষ্য জীবন লাভ করেছে। তো রাধা রাধা শোনার মহিমাটা তোমরা নিশ্চয়ই আশা করি সকলে বুঝতে পেরেছো। তো রাধে রাধে।